বন্ধুরা, এত সুন্দর রাস্তা, এত সুন্দর ভিউটা কিন্তু আমাদের শেরপুর জেলা নালিতাবাড়ী উপজেলা ১ নং পোড়াগাঁও ইউনিয়নের থলচান্দা যাওয়ার যে রাস্তা, এই রাস্তাটা কিন্তু সেই রাস্তাটা অসাধারণ একটা রাস্তা। এটা হঠাৎ করে কেউ যদি দেখে থাকেন তাহলে ভাববো আমরা অনেকেই বুঝবে যে এটা কোনো ইন্ডিয়ার কোনো পাহাড়, আসলেও না, এটা আমাদের বাংলাদেশের শেরপুর জেলার শেষ সীমান্ত এলাকার পাহাড়। এটা যদি দেখাই, এই রাস্তাটা দিয়া শত শত মানুষের পারাপারের পথ। এটা এই পাহাড়ের উপরে কিন্তু একটা গ্রাম আছে, সেই গ্রামটা হলো থলচান্দা গ্রাম। আপনারা জানেন যে এই রাস্তা চলাফেরা করে বেশিরভাগ আদিবাসী লোক, কুচ এবং কি গারো সম্প্রদায়ের লোক। এত সুন্দর ভিউটা আসলো, এদিকে ক্যামেরা এদিকে নিয়ে আসো, যদি দেখাই যে আপনাদেরকে, দেখেন কত সুন্দর ভিউ, দেখেন লাগবে। এটা কিন্তু মাটি, পাহাড়ি সাদা লাল মাটি। অনেকেই হয়তো ক্যামেরাতে দেখা যাইতে পারে পাথর কেটে বানানো হয়েছে, আসলে পাথরের না, এটা কিন্তু মাটির পাহাড়। আমরা শেরপুরবাসী বলতে পারি যে আমাদের শেরপুর জেলাটাই আসলে একটা সোনা, মানে কি বলবো আর, এটাকে আমরা সোনার মতোই দামি মনে করি। কারণ আমাদের এই শেরপুর জেলাটা হলো খনিজ সম্পদ এলাকা। এখানে কিন্তু বালু, আপনার চীনামাটি, এরকম ধরনের সবকিছু কিন্তু আমাদের শেরপুর জেলায় থাকে। আর শেরপুর জেলাটাকে নিয়ে আমরা গর্ব করি। আসলে আপনারা অনেকে ভাবতে পারেন যে আমি কি কারণে শেরপুর জেলার এত ভিডিওগুলো দিই। আসলে আমাদের শেরপুর জেলাতে যা যা কিছু আছে আমি মনে করি অন্য অন্য জেলাতে তা কিছু নাই। হ্যাঁ, আর শেরপুর জেলাটাকে আমি অনেক অনেক ভালোবাসি, যেহেতু এই জেলা থেকে আমার জন্ম, এই জেলা থেকে ছোট থেকে বড় হইলাম আমরা। আর এই এলাকার মানুষদেরকে অনেক অনেক ভালোবাসি, কারণ এই এলাকার মানুষের মতন মানুষ হয় না, এই এলাকার মতো সৌন্দর্য প্রাকৃতিক দৃশ্য আর কোথাও কোনো জেলাতে হয় না, এটা আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি। তার মধ্যে পাহাড়ি এলাকার ভিতরে এরকম একটা দৃশ্য, অনেকে ভাবে রাঙ্গামাটি বান্দরবন ওরকম রাস্তার থেকেও অনেক ফাস্ট রাস্তা। হ্যাঁ, কিন্তু যদি দেখাই, এটা কিন্তু একটা মুখ, এটা কিন্তু একটা এল সিস্টেম একটা মুখ দেখাই, দেখেন, ও অসাধারণ। ওটা কিন্তু গর্ত, ওটা কিন্তু গর্ত, দেখেন কত সুন্দর। আবার ক্যামেরাটা একটু ঘোরাও, দেখেন কি উঁচা, অসাধারণ লাগলো আমার কাছে। কার কাছে কেমন লাগে হয়তো জানাবেন, কমেন্টে জানাবেন। যদি এরকম দৃশ্য আপনাদেরকে ভালো লাগে থাকে তাহলে সেটাও আমাদেরকে বলবেন। এরকম এটা যেরকম সৌন্দর্য, এর থেকে সুন্দর সুন্দর ভালো ভালো অনেক এলাকা আছে, অনেক জায়গা আছে আমাদের শেরপুর জেলাতে। হয়তো সব সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনাদেরকে দেখাইতে পারি না, অনেকেই চান না, হয়তো অনেকে যদি কারো কাছে যদি ভালো লাগে আমাদেরকে বলবেন, আমরা চেষ্টা করবো এরকম সুন্দর সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাইতে চেষ্টা করবো দেখানোর জন্য। তো দেখেন যতই সামনে যাবেন ততই কিন্তু ফ্যান্টাস্টিক, অনেক সুন্দর লাগবে। তো আরেকটা কথা না বললেই না, কিন্তু আপনারা জানেন যে পাহাড়ের পরে কিন্তু একটা গ্রাম আছে, সেই গ্রামের নাম হলো থলচান্দা গ্রাম। আর এই রাস্তা দিয়ে কিন্তু সবসময় মানে হাতি যাতায়াত করে সন্ধ্যার পর হলেই। আর এইখানে যারা আসবেন, হঠাৎ করে নতুন করে যারা আসবেন, তারা সন্ধ্যার পরে না আসাটাই তাদের জন্য ভালো, কারণ এটা হাতি আতঙ্ক একটা এলাকা, সবসময় হাতি মানে এখানে থাকে। কারণ যেহেতু পাহাড়ি হাতিগুলা পাহাড়ি জানোয়ার, তাদের সাথে না লড়াই করাটাই উচিত। আর আমাদের এই দৃশ্যগুলো কেমন লাগলো আপনাদের অবশ্যই আপনারা কমেন্টে আমাদেরকে বলবেন, যদি ভালো কিছু লেগে থাকে হয়তো বলবো। আর এখানে একটা জিনিস দেখান আপনাদেরকে বাকি আছে, আমি এখানকার মাটিগুলা দেখাই আপনাদেরকে, আসেন।
এই যে এটাই দেখাই, দেখেন, এই দেখেন, এই দেখেন কত সুন্দর, দেখছেন গুড়ের মতো দেখতে, অনেক সুন্দর। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।